Hello everyone, welcome back to another vlog. আশা করছি সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমিও অনেক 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 ভালো আছি। আর বিয়ে থেকে শুরু হয়েছে একদম আনন্দে আনন্দে মেজাজে কাটছে প্রত্যেক কটা দিন। তো যাই হোক, আনন্দে থাকাই ভালো, তাই না বলো? আনন্দে থাকার জন্যই তো আমাদের লড়াই করা। হ্যাঁ আসো আসো আসো, তুমি আসো। এই যে এই যে তো বসে এই যে গোলাপ পড়ছিলাম, আর রোদটা সরতে সরতে এইদিকে এসছে, এইদিকে একটু বসে রয়েছি। তো দাঁড়াও দেখছি, রাখো। তো এখানে বসেছি। তো এবার দেখো উঠোনে কত পাতা পড়েছে, আর এখন যেহেতু পাতা ঝরার দিন, তো ওই জন্যে অনেক পাতা পড়ছে। তো যাই হোক, মানে এখন ঝাড় দেবো, ঘর বারান্দা ঝাড় দেবো। আর রোদটা একদম ওপরের দিকে উঠে গেছে, দেখতেই পাচ্ছ রোদ আর নিচের দিকে নেই। শীতকালের রোদ একদম পেছাতে পেছাতে একদম মাথার ওপর উঠে গেছে, নিচে একটুও রোদ নেই। আর একটু একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। যাই হোক, এই যে এটা রেখে দেবো, দিয়ে এখন আমি উঠোনটাকে ঝাড় দেবো। আর এই যে বাড়ির দিদিকে আমি একটা জিনিস সেলাই করতে দিয়েছিলাম, মানে আমার স্কার্ট, অনেক দিন পরা হচ্ছে না এই স্কার্টটা। তো এই স্কার্টটা আমি প্রচুর প্রচুর ভালোবাসি, জিন্স পরতে, স্কার্ট পরতে, টপ পরতে। তো এই স্কার্টটা অনেকদিন পরা হচ্ছে না, মানে কি হতো বলো তো, নিচের দিকটা কেমন যেন একদিক বড় একদিক ছোট। কেনার সময় বুঝতে পারিনি, কিনে ফেলেছি দেখতে ভালো লেগেছে বলে। তো ওই জন্য একদিক ছোট বড় হয় বলে দিদিকে বললাম তুমি একটু ঠিকঠাক করে সেলাই করে দাও। তো এখন পরে দেখতে হবে। তোমারই তো হয়ে যাচ্ছে গো দিদি, এ দেখো না, এবার মনে হচ্ছে ঠিকঠাক হবে, আমি পরে পরে দেখছি না, এক্ষুনি পরে দেখবো।
তুমি এক্ষুনি আগে, তুমি আগে আমার মাথাটা, হ্যাঁ এক্ষুনি পরে দেখবা, নাহলে মাথাটা আমার ঠিক থাকছে না।
চলো এই যে এক্ষুনি পরে আগে দিদিকে দেখিয়ে দিই, তারপর আসি, ঠিক আছে? সঙ্গে থাকো। তো স্কার্টটা পরে দেখলাম একদম ঠিকঠাক আছে, কারণ মানে আমি পরতেই পারতাম না, একদিকে উঁচু একদিকে নিচু, ভালো লাগতো না, মানে আমব্রেলা কাট তো। তো যাই হোক, দিদির কাছ থেকে ঠিকঠাক করে নিলাম। ভাবছি ওটা নেবো, মানে আমার একটু লাগেজ গোছাতে হবে, ব্যাগপত্র গুছিয়ে নিতে হবে, তো ওইটাও ভাবছি নিয়ে নেব। তো ঘর বারান্দা ঝাড় দিয়ে চলে আসলাম উঠোন ঝাড় দিতে। তো তখন দেখলাম রাস্তায় অনেকগুলো নোংরা পড়ে রয়েছে। নোংরা বলতে ধরো রাস্তা দিয়ে মানে ভ্যানে করে সবাই শস্য নিয়ে যাচ্ছে, তো সেইগুলোরই ডালপালা পড়েছিল, পাতা পড়েছিল। তো ভাবলাম যে ঝাড় দিচ্ছি যতক্ষণে রাস্তার সামনেটা একটু ঝাড় দিয়ে দিই। আর মাথায় দেখো ওড়নাটাকে পেঁচিয়ে নিয়েছি, তার কারণ হচ্ছে মানে ওই যে ধুলো, এতটা ধুলো কি বলবো। আর দেখো কত পাতা পড়েছে, এত পাতা প্রত্যেক দিন মানে দু তিনবার করে ঝাড় দেওয়া হয়। দিদি তো সকালবেলা, প্রত্যেক দিন সকালবেলা দিদি ঝাড় দিচ্ছে এখন, আর বেলার দিকেও আমি দিচ্ছি, বা যখন যে পাচ্ছে তখনই সে ঝাড় দিয়ে পাতাগুলোকে সরাচ্ছে। ঝাড় দিলে যেন বেশি পড়ে,
হ্যাঁ, ওই জন্য ভাবছি যে একটু পরেই ঝাড় দিই।
সত্যি তাই। দেখবা পরিষ্কার থাকে যখন, তখনই দেখি টুকটুক করে পাতা পড়ে, আর ওই পাতা পড়া থাকে তার মধ্যে পাতা পড়তে থাকে, অতটা ইয়ে লাগে না। এই পাতাগুলো কি সুন্দর জলে বলো,
ওই জন্য তো
দারুণ জলে এই পাতাগুলো।
দে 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 দে।
নেওয়ার জন্য।
উঠোনটা ঝাড় দিয়ে সোজা চলে এসেছি হাত মুখ ধুয়ে ঘরে, কারণ সবচেয়ে বড় কাজটা তো আমার বাকি রয়ে গেছে, এই ট্রলিটাকে ঠিকঠাক মতন গুছিয়ে নেওয়া। তো ট্রলিটা আলমারির মধ্যেই থাকে, কোথাও মানে নেওয়া হয়তো না, একবার নেওয়া হয়েছিল, একবারই ব্যবহার করা হয়েছে, মেন কথা হচ্ছে এটাই। তো এটাকে একটুখানি মুছে টুছে রোদে দিয়েছিলাম। তো এই ব্যাগপত্র গোছানো যে কি জ্বালা, আর ব্যাগপত্র থেকে সবকিছু জিনিস নামিয়ে আবার আলমারি শোকেসে গোছানো, সেটা একটাও মানে হ্যাপার কাজ। তো এখন প্রথম হ্যাপাটা আগে আমি করি, এই ট্রলিটাকে এখন আমাকে গোছাতে হবে। তো ট্রলি গুছিয়ে কি হবে এটাই ভাবছো তাই না? আমিও ভাবছি ট্রলিটাকে তো জামা কাপড় দিয়ে গুছিয়ে নেব, কিন্তু কি হবে। <laughs> যাই হোক, চলো এই যে এই স্কার্টটা নিচ্ছি, কিছু জামা কাপড় নেব, তারই এখন প্যাকিং শ্যাকিং চলছে। এটা ওপরের দিকেই থাকবে, এটা নেই। এই যে ভাঁজ করে করে আমি এখানে রেখেছি। এই চাদরটাও নিয়ে নিচ্ছি যদি লাগে, আমি জানি না লাগবে কি লাগবে না, তবুও নিয়ে নিচ্ছি, দেখা যাক। আর এই যে এই টাওয়ালটা নিচ্ছি, ঠিক আছে। তোমাদের দাদা ভাইয়ের তো কোনো মাথায় চাপ নেই যে কি নেব না নেব বা কি গোছাতে হবে, এরকম তো কোনো চাপ নেই, আমাকে চিন্তা করতে হয়। আসো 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 আসো, হ্যাঁ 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 আসো আসো। তো দেখো আমি টাওয়ালটা তো নিয়েছি, তাও আমি একটা গামছা নিচ্ছি, ঠিক আছে, যদি লাগে। তো তোমাদের এখন আমি কিছু বলছি না, তোমরা ভিডিও স্কিপ না করে পুরো ভিডিও দেখো, ঠিক আছে। আর আমি ঠিক আছে কথাটা না, খুব যখন এক্সাইটমেন্ট কাজ করে তখন আমি বেশি বারবার বলে ফেলি, তো যাই হোক আর কি করা যাবে। আর এই দেখো এই গামছাটাও নিয়ে নিচ্ছি যদি লাগে, নিয়ে যাওয়া ভালো তাই না।
আবার মুনু কি বলছে? মুনু, হ্যাঁ মুনু কি বলছে? হ্যাঁ মুনু যাবে? কোথায় যাবে মুনু? কোথায় যাবে? মুনু নাগ হয়েছে, মুনু ওই জন্য নিচে নেমে গেল। আর এই যে এই ড্রেসটা তো সেই কালী পুজোর সময় নিয়েছিলাম, ওই একদিনই পরেছিলাম। এই যে এইগুলো তো খুব একটা এখানে পরা হয় না, এটাই তো নিয়ে নিই সাথে করে। তো যেগুলো আমার ঘরে ছিল, মানে আমার কয়েকটা জামা কাপড় ধরো ছিলই বাড়িতে, মানে কি বলবো স্কার্ট, টপ বা শর্ট কুর্তি, এইগুলো তো আমার ছিল, তো ওইগুলো আপাতত গুছিয়ে নিলাম। আর কিছু জিনিস আমায় নিতে হবে, মানে কিনতে হবে বাজার থেকে। তো বাজারে তো যাওয়ার সময় আমার নেই, সত্যি কথা বলতে। এই বিয়ে বিয়ে করতে করতে না আমার আর পারছি না, আমার আর ভালো লাগছে না যে বাজারে গিয়ে ওই ঠেলা ঠেলি করে বাজারঘাট করা। তো একজনের কাছ থেকে আমি জামা কাপড় নিই, তাকে বলেছি, তো তার কাছ থেকেই নেব। দু একটা জামা কাপড় নিতে হবে, আর একটু মেডিসিন নিতে হবে, কিছু মেডিসিন নেব, যেমন মাথা ধরা, বমি, এই সব কিছু মিলিয়ে মিশিয়ে কিছু মেডিসিন নিতে হবে। তো তার জন্য দেখি তোমাদের দাদাভাইকে বলতে হবে, নাহলে আমাকেই যেতে হবে, মানে ওর সাথেই যেতে হবে, এই হচ্ছে ব্যাপার। আর কি, এই তো। যাই হোক, ব্যাগটাকে গুছিয়ে নিলাম। এখন কি বলতো, আগে থেকে যদি আমি না গুছাই না তাহলে মনে থাকবে না, বা দিনের দিন তখন সমস্যা হয়ে পড়বে। জানি তোমাদের অনেকের মনে হচ্ছে যে কি ব্যাপার, Riyanka কোথায় যাবে কোথায় যাবে বলে ব্যাগপত্র গুছিয়ে নিল, ট্রলি গুছিয়ে নিল। তো দেখতে থাকো না, সঙ্গে থাকো, সবই যদি বলে দিই তাহলে কি করে হবে, তাই না? তো যাই হোক, ব্যাগপত্র তো গুছিয়ে নিয়েছি, আর যেইগুলো লাগবে সেইগুলো আমাকে মনে করে করে নিতে হবে। কারণ কি বলতো, আমি খুব ভুলে যাই তো। আয় মাই, আয় এদিকে, এদিকে আসো, এখানে আসো, এখানে আসো। আমি খুব ভুলে যাই তো, এবার আমি মনে করে করে যদি না নিই তাহলে ব্যাস, এটাই। বুঝেছো তুমি? তুমি কিছু বলবে?
চলো বন্ধুরা, পরে আবার ব্লগটা কন্টিনিউ করছি। ব্যাগটাকে গুছিয়ে একদম সাইডে রেখে দিই, আর বিছানা একটু ওলট পালট রয়েছে সেইগুলোকে একটু গোছাবো, কারণ জামা কাপড়গুলো রয়েছে সেগুলোকে আনলাই গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপর পরে আবার সন্ধ্যেবেলায় আসছি, ঠিক আছে? চলো ব্লগটা কন্টিনিউ করতে থাকো, সঙ্গে থাকো। আর এই যে আমার মনুসোনা, মনুসোনার জায়গা নিয়ে নিয়েছে, মনুসোনার জায়গাটা নিয়ে নিয়েছে। হ্যাঁ হ্যাঁ। গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে নেক্সট ডে। আমি গতকালকে ব্লগটা আর কন্টিনিউ করতে পারিনি। রাত্রিবেলায় খাওয়া দাওয়া করে একটু গোলাপ নিয়ে বসেছিলাম, তারপর তোমাদের দাদাভাইয়ের সাথে এই কথা সেই কথা নিয়ে গল্প করতে করতে আমার ভিডিও করার কথা মনেই ছিল না। অ্যাকচুয়ালি কী বলো তো, মানে আমি দুপুরবেলা থেকে তো খুব একটা ব্লগ শুরু করি না, তো আজকে মানে আগের দিনের ব্লগটা আমি দুপুরবেলা থেকে, দুপুর মানে বিকেল, প্রায় বিকেল মানে 3:45 4টে থেকে ব্লগটা শুরু করেছিলাম, তো তার জন্যে যাই হোক মনে ছিল না মানে ব্লগটা যে আমায় বানাতে হবে। তো আজকে হচ্ছে নেক্সট ডে, দেখতেই পাচ্ছ কতগুলো বাসন নিয়ে বসেছি, আর কিছু জামা কাপড় কাচা ধোয়া নামিয়েছি, সেইগুলো এখন কাচা ধোয়া করব। আর রোদটা মানে সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম অনেকটা জোরালো রোদ, এখন একটু আবার মেঘলা মেঘলা, মেঘলা বলবো না, মানে রোদটা নেই, রোদের আলোর তাপটা নেই। তো যাই হোক চলো এগুলোকে আমি ভেজাবো, ভিজিয়ে নিয়ে ভাবছি বারান্দাটাকে একটু লিপে নেব, কারণ আমার মনুসোনা মানে আমি তো কটা দিন ছিলাম না, আর আমার মনুসোনা কী করেছে জানো তো, মানে এর আগের দিনকে তো লিপলাম, তোমরা দেখেছো, তোমাদের আগের দিনের ভ্লগে দেখিয়েছিলাম। তারপর আমার মনুসোনা আর আমাদের বাড়ির যে কুকুরটা থাকে সেই কুকুরটা দুজন মিলে দৌড়াদৌড়ি করেছে, আর মনু দৌড়াতে গিয়ে আমার বারান্দার মাটিটা অনেকটাই মানে আঁচড় দিয়ে তুলে ফেলেছে। তো তার জন্যেই ভাবলাম যে আরও একবার একটু লিপে দিই। আর তারপরে কটা দিন তো থাকবোও না, ব্যাগপত্র গোছানো চলছে, তো প্ল্যানিং করছি তো কোথাও যাওয়ার। প্ল্যানিং করছি বলতে অলরেডি করা হয়ে গেছে, কোথায় যাব আমরা ঠিক করেই ফেলেছি। তো তোমরাও জানিও, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে তোমাদের কি মনে হচ্ছে যে আমি কোথায় যাব। তো দেখো এখানে এখন আমি গোবর দিয়ে মাটি দিয়ে সুন্দর করে বারান্দাটাকে লিপে নিচ্ছি। আর বারান্দাটা লিপতে লিপতেই ভাবছিলাম যদি একটু রোদ পড়ে, রোদ হলে না বারান্দাটা খুব ভালো শুকিয়ে যায়, তো রোদ না হলেই ভালো লাগে না, মানে বারান্দাটা যখন খটখটে শুকনো থাকে দেখতেও বেশ ভালো লাগে। আর কি করা যাবে, যাই হোক আমার কাজটা আমার টাইমে তো করে নিতেই হবে। তো আমি লিপে নিচ্ছি, তারপর জামা কাপড়গুলো কেচে দেবো। চলো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আর আমি আমার কাজগুলো করি, পরে আসছি তোমাদের সামনে, সঙ্গে থাকো।
তো বন্ধুরা, আমি স্নান পুজো সব কিছু কমপ্লিট করে রান্নাটাও সেরে নিয়েছি, কারণ তোমাদের দাদাভাইয়ের সাথে আমার একটু বেরোতে হবে, বাজারে যাব। তো দেখো আমি ভাত করেছি, আলু সেদ্ধ দিয়েছি, আর এখানে রয়েছে টমেটোর ডাল, যেটা আমি সর্ষে ফোড়ন দিয়ে করেছি, শুকনো লঙ্কা সর্ষে ফোড়ন দিয়ে। তো এখানে রয়েছে টমেটোর ডাল, আর টমেটোর জন্যই এতটা লাল লাল দেখতে লাগছে। আর এখানে রয়েছে পালং শাক, গাজর, বেগুন, আলু, শিম দিয়ে একটা তরকারি। তো বন্ধুরা, গতকালকে তো তোমরা দেখেইছিলে আমি আমার ট্রলিটাকে অর্ধেক ভর্তি করেছি, মানে আমার বাড়িতে যা যা জামা কাপড় ছিল, যেগুলো আমার ঘরোয়া জিনিস লাগবে সেইগুলো তো আমি ভর্তি করে নিয়েছি। আর কিছু জিনিস তোমাদের বলেছিলাম যে আমার কেনাকাটা করতে লাগবে কিছু জিনিস, তো সেইগুলোই আজকে নেওয়া হয়েছে। আর আজকে আমি একটুখানি বেরিয়েছিলাম, তো একজন খুদে সাবস্ক্রাইবার সাথে আমার দেখা হয়েছে, খুব ভালো লাগলো। কিন্তু মানে ও ওর বাবার সাথে গাড়ি করে চলে গেছিলো, আমাকে দেখে আবার রিটার্ন গাড়ি ঘুরিয়ে এসছে, এসে দাঁড় করিয়ে আমার সাথে ফটো তুললো। খুব ভালো লাগে জানো তো, যে একদম ছোট থেকে বড় পর্যন্ত সবাই আমার ভ্লগ দেখো, এটা ভালোবাসা, ভালোবাসা ছাড়া আর কিছুই না। যে আমাকে দেখে রিটার্ন এসে আমার সাথে কথা বলা, ফটো তোলা খুব ভালো লাগে। তবে আমি খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম বলে, মানে যেহেতু আজকের মধ্যে আমাকে সবকিছু গোছগাছ করতে হবে, তো বুঝতেই পারছো মেন্টালি প্রেশারটা অনেকটা ছিল, তো আমি না বোনটার সাথে আর ভিডিও করতে পারিনি, তো আর আমি বাইরে গিয়েও আমি ভিডিও করিনি। যাই হোক, খুব ভালো লাগে আমার পরিবারের সাথে যখন রাস্তায় দেখা হয়, খুব ভালো লাগে। এটা একটা অন্যরকম ভালো লাগা, আমি তোমাদের বলে বোঝাতে পারবো না যে কেমন একটা অনুভূতি হয় আমার। যাই হোক, চলো আমি আর বকবক করবো না, আমি তোমাদের কিছু জিনিস নিয়েছি সেইগুলো তোমাদের দেখিয়ে দিই। সবার প্রথমে যেটা আমি দেখাবো সেটা হচ্ছে এই যে দুটো মাস্ক নিয়েছি, কারণ যেহেতু আমরা ট্রাভেল করব, তো কোথাও যদি লাগে, কারণ এখন বোঝোই তো এই জিনিসটা নিতেই লাগবে, সব কিছুর মধ্যে এই জিনিসটা মাস্ট, কি তাই তো, এটা নিতেই লাগবে। তো তার জন্য দেখো এটা নিয়েছি আমার জন্য, আর এটা তোমাদের দাদা ভাইয়ের জন্য। পছন্দ হচ্ছিল না জানো তো, তো দুটো দোকান ঘুরে ঘুরে তাও এই দুটো ভালো লাগলো। তো তোমাদের দাদা ভাই না আবার বেশি দোকান ঘুরতে চায় না, ও বলে নাও তো নিয়ে নাও, ভালো লাগছে না রোদের মধ্যে, আর ওরও শরীরটা ভালো লাগছে না, তো তার জন্য এই যে এই দুটো নিয়েছি। আর এটা দুই দিকে ইউজ করা যাবে, ভেতরে আবার লাল মতন রয়েছে, আর এটাও তাই, এটাও তাই, ঠিক আছে। তো এই যে দুটো মাস্ক নিয়েছি। আর চলো তোমাদের দেখাই, এই যে এই দুটো প্যান্ট নেওয়া হয়েছে তোমাদের দাদা ভাইয়ের জন্য, হাফ প্যান্ট নেওয়া হয়েছে এই একটা, আর এই যে এই একটা ব্ল্যাক কালারের এই একটা। তো এই যে দুটো প্যান্ট নেওয়া হয়েছে তোমাদের দাদা ভাইয়ের জন্য, দেখিয়ে দিলাম। আর আর কি দেখাবো, ও আগে তোমাদের দাদাভাইয়েরটা শেষ করি। এই যে তিনটে গেঞ্জি, এটা হচ্ছে তোমাদের দাদাভাই বাড়িতে এসে পরে দেখেছে, ওই জন্য এইভাবে রয়েছে। তবে এইগুলোকে আমি সবকিছু মানে কি বলবো, এই প্যাকেট থেকে বের করে ছোট করে ভাঁজ করে আমি ট্রলির মধ্যে নেবো, নাহলে হবে না। আর দেখো এই একটা গেঞ্জি নেওয়া হয়েছে, আর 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 এই একটা গেঞ্জি, তো এই তিনটে গেঞ্জি নেওয়া হয়েছে। তো তোমরা জানিও এই তিনটে গেঞ্জির মধ্যে কোনটা ভালো লাগছে। আমার তো তিনটেই ভালো লাগছে। আর তোমাদের দাদাভাইকে খুব ভালো লাগে এই কলার দেওয়া গেঞ্জিগুলো পরলে। তো যেহেতু মানে এই এরকম গেঞ্জি ওর নেই, মানে যেগুলো রয়েছে সেগুলো বাড়ি পরা হয়ে গেছে, তো ওই জন্য ভাবলাম এরকম তিনটে গেঞ্জি নেই, ও পরতে পারবে ওখানে গিয়ে। এবার কোথায় যাচ্ছি সেটা তো তোমাদের কমেন্ট করে বলতে হবে, সেটা তো আমি বলবো না। তো এবার আমি আমার জিনিস দেখাই, হয়েছে তো? হ্যাঁ, তোমাদের দাদাভাইয়ের হয়ে গেছে। এবার আমি আমার জিনিসটা দিয়ে শুরু করি। আমি নিয়েছি হচ্ছে এই যে দুটো জুতো, এই তো এইদিকে, এই যে এই দুটো জুতো নিয়েছি। দুটো জুতো না, মানে এক জোড়া জুতো নিয়েছি। পিঙ্ক কালার জানোই আমার ফেভারিট, মানে লাল হলুদ তো অবশ্যই, কিন্তু পিঙ্কটাও ভালো লাগে। তো এই হচ্ছে পিঙ্ক কালারের একটা জুতো, কেমন হয়েছে জানিও। মানে এটা জিন্সের সাথে পরার জন্য, জিন্সের প্যান্ট আর টপ পরবো, তো তার সাথে এটা পরার জন্য এটা নিয়েছি। আর তোমাদের একটা জিন্স নিয়েছি, আমার মানে ঘরে একটা জিন্স রয়েছে, ওই জিন্সটাও ভাবছি নিয়ে নেব। ওই একটা জিন্স নেব, আর ওই জন্য একটা জিন্স নিয়েছি, মানে বেশি নিইনি। মানে আর একটা তোমাদের দাদাভাই বলছে আর একটা প্যান্ট কেনো, কিন্তু আমি আর একটা কিনিনি, রয়েছে তো। আর স্কার্টও নিয়েছি, ট্রলির মধ্যে নিয়ে নিয়েছি কালকে, তো স্কার্টও পরবো, তো কত পরবো ওই জন্যে আর নিইনি। তো একটা জিন্স রয়েছে, ওটা নেবো, আর এই একটা জিন্স। আর আমার না এইগুলো খুব ভালো লাগে, দেখো এই যে এরকম টাইপের, আমার দারুণ লাগে এইগুলো। এই যে কোমরেও আছে। তো দেখো এই যে এই একটা পুরো ব্লু কালারের একটা জিন্স নিয়েছি। কেন ব্লু কালারের জিন্স নিলাম বলো তো? ভেবেছিলাম এমন কালারের নেবো, এমন কালার। তো তোমাদের দাদাভাই বললো যে এমন কালারের জিন্সের ওপর আবার এমন কালারেরই, মানে এটা কি কালার বলে গো,
Denim, light denim.
Light denim. তো এই কালারের আবার তুমি কি বলে এটাকে, জ্যাকেট পরবে, তার থেকে এটা নাও, এটার সাথে এটা ভালো লাগবে। আর তার সাথে দেখো একটা টপ নিয়েছি, এই যে এই টপটা, এই টপটা তোমাদের দাদাভাইয়ের পছন্দ, তোমরা কমেন্ট করে জানিও তো। এ দেখো হাতাটা ঠিক এইরকম, হাতার স্টাইলটা আমার বেশি ভালো লাগছে। আর এই যে ঠিক আছে, এটার সাথে মানে এইটা হচ্ছে এই জিন্সের প্যান্টটার সাথে পরবো। আর জ্যাকেটটা তোমাদের দেখিয়ে দিই। তোমরা বলবে দিদিভাই এই বিয়ে থেকে ঘুরে আসলো, আবার এই কোথায় যাচ্ছে, আমাদের কিছু বলছেও না। আর এই দেখো এই হচ্ছে একটা জ্যাকেট, এই যে হাতাটা ঠিক এমন টাইপের। এই হচ্ছে একটা জ্যাকেট।
কেমন লাগছে জানিও। হ্যাঁ, আর একটা জিনিস নিয়েছি, এটা হচ্ছে একটা প্যান্ট নিয়েছি, এটা গেঞ্জির প্যান্ট, এটাও লাগবে। এবার এটা কি করতে লাগবে সেটা যদি এখন আমি বলে দিই তাহলে তোমরা আন্দাজ করবে যে আমি কোথায় যাচ্ছি। তার জন্য তো নেক্সট ব্লগটাও দেখতে হবে, এমনকি তোমাদের আগে কমেন্ট করতে হবে যে তোমাদের আইডিয়াটা কত দূর যাচ্ছে সেটাও তো দেখবো। তো দেখো এই যে এই একটা প্যান্ট নিয়েছি, গেঞ্জির প্যান্ট, এটা কি কালার বলে, ক্রিম কালার। এই দেখো ক্রিম কালার, মানে ভিডিওর মধ্যে না কেমন যেন কালারটা লাগছে। তো অনেক কিছু কেনাকাটা হয়ে গেছে। আর ওষুধ নিয়েছি, অনেক রকমের ওষুধ, মাথা যন্ত্রণা, বমি, তারপর কি গ্যাসের ট্যাবলেট নিয়েছি, তারপর গায়ে হাত পা ব্যথা, প্যারাসিটামল, অনেক কিছু ট্যাবলেট নিয়ে নিয়েছি, কারণ যেহেতু দূরের ট্রাভেল তো সেখানে ওষুধ তো নিতেই লাগবে, তো সেটাও নিয়েছি, ঠিক আছে। আর কিছু আছে না গো, আর কিছু নেই। এই তো এইগুলোই হচ্ছে কেনাকাটা। তো তোমাদের মানে তোমরা জানিও তোমাদের কেমন লাগলো। আর এইগুলোকে এখন আমি এই যে প্যাকেটগুলো থেকে বার করে একটা একটা করে এর মধ্যে এবার গুছিয়ে নেব। আমি তো আবার খুব ভুলে যাই, ওই জন্য মনে করে করে আমার মা বারবার ফোন করছে, দিদি বারবার ফোন করছে, বাবা বারবার ফোন করছে যে ঠিকঠাক করে কিন্তু গুছিয়ে নিয়ে যাস। তো সেটাই হচ্ছে চিন্তার বিষয় যে আমি ঠিকঠাক করে গুছিয়ে নিতে পারবো কিনা। তো আর কি, আমি প্রচুর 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 এক্সাইটেড যে একটা অন্যরকম ভিডিও তোমরা পাবে, তোমরাও খুব হ্যাপি হবে জানি, তোমরাও খুব এনজয় করবে আমার নেক্সট ব্লগগুলো দেখতে দেখতে, খুব আনন্দ পাবে তোমরা। তো আমিও খুব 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 এক্সাইটেড। তো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও কিন্তু যে কোথায় যাচ্ছি, ঠিক আছে? অবশ্যই কমেন্ট করো, তোমাদের কমেন্টের আশায় রইলাম। তো চলো ব্লগটা আমি তাহলে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আর নতুন ভিডিওটা তোমাদের জন্য কিন্তু অনেকটা অনেকটা স্পেশাল হবে। তো চলো টাটা, বাই বাই। আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে কিন্তু অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। Bye bye.